এই লোকের জায়গা নিয়েছি বন্ধক, মানে আগাম টাকায় নিয়ে আষাঢ় মাসে প্রথম 30 কিলো ধানের তলা ফেলে ডুবে গেছে জলের তলায়। তারপরে এই উস্তে গাছ 600 উস্তে দানা বসিয়েছিলাম, 100 লার বাঁধা, 100 ঝিঙের মাদা, 100 চিচকের মাদা, সব জলের তলায়। প্রচুর ক্ষতি খারাপ হয়ে গেছে। এখন মাছ ছেড়েছি 15-20 হাজার টাকার মতো মাছ, সেও ভেসে গেল।
দক্ষিণ ২৪ পরগনার কুলতলি ব্লকের বিস্তীর্ণ মাঠ আজ কাদায় ডুবে আছে। শুধু জমি নয়, ডুবে আছে কৃষকের স্বপ্ন। প্রতিটি বীজ, প্রতিটি চারা যেন প্রার্থনা ছিল এক ভালো ফসলের আশায়। কিন্তু হঠাৎ করে নেমে আসা ঘন বৃষ্টি সেই আশা ভাসিয়ে নিয়ে গেছে বন্যার জলে।
এই এতটা জায়গায় ধান ফেলেছি, সব নষ্ট হয়ে গেছে, সব জলে ডুবে। এত বৃষ্টি হয়েছে, জলে সব ডুবে গেছে। এখন কোথায় ছেঁচবো আর কি করব, এত জল।
120 টাকা করে কিলো ছিল, 30 কিলো ধান নিয়ে এসেছি। তারপরে এইসব যা করেছি আমি বন্ধন ব্যাংক থেকে টাকা তুলে সুদে টাকা নিয়ে এইসব কিছু করা। এখন এই তো আমি অসহায়, কি করবো এখন, ডুবে টাবে গেছে সব। এখন তো মাথায় হাত পড়ে গেছে। এখন ব্যাংকে দেনা দেবো কোথা থেকে আর কোথা থেকে কি করব, এখন তো মাথায় কাজ করছে না। এই তো আমাদের অবস্থা দেখতে পাচ্ছ।
জ্যৈষ্ঠ মাসে ধানের বীজ ফেলে চাষিরা, চারা তৈরি করে। প্রতি কেজি বীজ ধান কিনতে ১০০ থেকে ২০০ টাকা খরচ হয়। সেই বীজ, সেই শ্রম সবটাই নষ্ট হয়ে গেছে। জমিতে এখন কাদা আর জল।
এখন কি খাবো, কি করবো, কোথা থেকে টাকা দেবো, এখন তো কোনো মানে দিশেহারা হয়ে গেছি। এখন মাথায় খুব চিন্তা পড়ে আছে, এখন কি করবো, কিছু করার নেই। এখন যদি সরকার যদি আমাদের একটু দেখভাল করে তাহলে আমরা বাঁচতে পারি, হ্যাঁ, নাহলে তো মরা ছাড়া কোনো গতি নেই।
কৃষকেরা অবশ্য আগেই জানতেন যে বৃষ্টি আসবে, কিন্তু এতটা আর এত আগে তা কেউ কল্পনাও করেননি। আবহাওয়ার পূর্বাভাস ছিল অবশ্য, কিন্তু তার কোনো যথাযথ প্রচার হয়নি। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আগাম কোনো সতর্ক বার্তা জারি ছিল না। কোথাও নেই ভালো ড্রেন, আর না আছে জল বেরোনোর ভালো রাস্তা। বছরের পর বছর সেই একই রকম বিপর্যয়। আচ্ছা, এই যে বৃষ্টি হলো, এর ফলে কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো আমাদের প্রচুর হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি। শাক সবজি উচ্ছে ছিল, ঢ্যাঁড়স ছিল, সেসব নষ্ট হয়ে গেছে। এখন সেসব গাছ পাড়ে এক্ষুনি আর কিছু হবে না, জল কমবে, জল কমে গেলে আবার বরবটি, বিন এগুলো লাগানো হবে। তারপর থেকে সে এখন 3-4 মাস দেরি করে কিছু পয়সা হাতে আসবে। ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, এর জন্যে সংসারে প্রভাব তো পড়েছেই। এখন যে বর্তমানে কিভাবে চলবে তারও ঠিক নেই। এখন সমবায় থেকে লোন নেওয়া ছিল, সেটাও যে কীভাবে শোধ হবে তাও জানি না। এখন সংসারের যে কয়েকজন আমাদের পরিবারের যে সদস্য আছে, সবার মুখে ভাত কীভাবে জুটবে সেটাই একটা সমস্যার মধ্যে আছি। চিন্তা ভাবনা হয়তো দিনমজুর করে সংসার চালাতে হবে, তাও দিনমজুর তো এখানে হবে না, সেই বিদেশে যেতে হবে।
আচ্ছা, বৃষ্টির সময় কোথায় ছিলেন?
বৃষ্টির সময় আর কোথায় থাকবো, ঘরে ছিলাম, বাগানে।
আচ্ছা, আপনি যে ধান লাগিয়েছিলেন, এখন ওই ধানের পাতার অবস্থা কেমন?
সব জলের তলায়, সব জলে ডুবে গেছে, কিচ্ছু আর হবে না। তারপরে।
এই উস্তে বাগান, হ্যাঁ, এই উস্তে গাছ এই লাগিয়েছি, এই অবস্থা পজিশন। এখনো মালটাল কিছু তুলতে পারছি না, এই তো ডুবে ডুবে গেছে। এখন আমি কি করবো, এখন দিশেহারা হয়ে গেছি। চারিদিকে ধু ধু করছে, দেখো পুরো জলে সাদা হয়ে গেছে, মাছও তো পুরো বেরিয়ে গেছে সব, মানে আমি নিঃস্ব হয়ে গেছি,
জন্য আবেদন তো আমরা এখনও কিছু করিনি, তবে কোনো সরকারিভাবে কোনো পঞ্চায়েত থেকে বা এডি অফিস থেকে কেউ আসেনি এখনও যে কি ক্ষয়ক্ষতির কার কেমন হয়েছে, কীভাবে একটা সাহায্য বা এই লোন থেকে লোনটা যদি মুকুব হয় সেটাও একটা দিক। তা আমরা গ্রামের মানুষ চিন্তা ভাবনা করছি, আমরা একটা পিটিশান লিখে, দরখাস্ত লিখে সই স্বাক্ষর করে নিয়ে এডি অফিসে যেয়ে জমা দেবো। ওরা কি চিন্তা ভাবনা করে। আষাঢ় মাস শেষ হয়ে গেল, রোয়া শুরু হবে, তলা নেই, পাতা নেই, একটা কি দিয়ে হবে
পরবর্তীতে কি ভাবছেন, আবার কি চাষের জন্য আগাবেন?
চাষের জন্য? এটা তো হবে না। এবার সে শীতের সময় যেটা হয় ওটার একটা চিন্তা ভাবনা এখন থেকে নিতে হবে। এই যে খারিফ মরশুম বা আমন ধানের এটা আর হবে না। এই সমস্যা তো হাতে গুনে শেষ করা যাবে না, কারণ এ তো সমস্ত সুন্দরবন জুড়েই এটা হয়েছে। কেউ বলতে পারবে না যে আমার ক্ষতি হয়নি, আমার কিছু অন্তত চাষের জন্যে কিছু আছে। তো সেখানে কি হাতে গুনে বলা যাবে যে কত 200, 100, 500, এইভাবে তো বলা যায় না। সমগ্র সুন্দরবন এরিয়াটাই এটা হয়েছে।
পা তো নেই। তা আমি একটু এইভাবে যদি সরকার যদি আমাকে একটু দিকবল করে, আমি একটু বাঁচতে পারি।
সরকারের দ্বারস্থ হলেই ক্ষতিপূরণের কথা যখন বলেন চাষিরা, তখন তাদেরকে বলা হয় আবেদন জমা দিন। কিন্তু হায়, গ্রামের গরিব চাষিরা তারা জানেই না কিভাবে আবেদনপত্র লিখতে হয়।
আমার এইখানে ধানের পাতা ফেলা ছিল, সেটা সব রাস্তায় এই একটা দুটো বেরিয়েছে।
কোন জায়গায় ছিল?
এই তো এই তো এই তো এই যে একটা দুটো গাছ দেখা যাচ্ছে, এই তো এইখানটা পুরোটাই ছিল। 25 কেজি ধান ফেলা ছিল।
ও, তার মানে কিচ্ছু নেই।
না না, কিচ্ছু নেই, এই তো সব জল আর জল, সব জল, চারিদিকে সব জল।
আমি কৃষ্ণা, আমিও গ্রামে থাকি। আমার বাবাও একজন চাষি। আমার বাবাও ঋণ করে চাষ করেছিল, কিন্তু আগামী দিনগুলোতে আমরা কি খেয়ে বাঁচবো সেই চিন্তা এখনো পর্যন্ত রয়েছে। কৃষক শুধু খাদ্য উৎপাদক নয়, সে দেশ গড়ারও কাণ্ডারি। আজ যদি সে ভেঙে পড়ে, কাল আমাদের সবাইকে তার খেসারত দিতে হবে। তাই আর দেরি নয়, এখনই সময় দাঁড়ানোর, বলার, লড়ার। কৃষক বাঁচলে দেশও বাঁচবে। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আপনি জানেন তাহলে এটাও জানাবেন যে আমরা সুন্দরবনের মানুষরা এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচব কিভাবে।